এখন যে অঙ্কটা বলতেছে a minus one by a সমান সমান 3 করে a square plus one by a square এর মান কত? আমরা অঙ্কটা আজকে করবো এই সূত্রের আলোকে। আমরা জানি যে a square plus b square সমান সমান a minus b whole square plus 2ab, একটা সূত্র। এটার আরেকটা সূত্র আছে যে a plus b whole square minus 2ab, অর্থাৎ ভিতরে মাইনাস হলে ভিতরে ব্র্যাকেটের বাইরে প্লাস, ব্র্যাকেটের ভিতরে প্লাস হলে ব্র্যাকেটের বাইরে মাইনাস। এখন আমরা কোন সূত্র এখানে অবলম্বন করব? সূত্র যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, a minus one by a মান দেওয়া আছে, তাহলে আমরা উপরের সূত্রটা এ সূত্রটা অবলম্বন করব। তো এখন আমাদেরকে a minus one by a মান বলে দিচ্ছে 3 আর a square plus one by a square মান বলে দিচ্ছে। তা আমরা লিখতেছি যে a square plus one by a square সমান সমান সূত্রটা লিখবো যে এ মাইনাস এ মাইনাস, যেহেতু আমার এখানে মানটা মাইনাস আছে তাই a minus one by a, b বলতে one by a whole square, এই যে whole square plus two into a, a বলতে এ, বি বলতে ওয়ান বাই এ। তো এখন আমরা a minus one by a মান বলতে কত 3, 3 স্কোয়ার লিখলাম প্লাস 2 লিখলাম, এখানে উপরে নিচে এ কাটা যায়। এখন 3 স্কোয়ার মানে 9 প্লাস 2 সমান সমান 11। এটার একটা শর্টকাট আবার পদ্ধতি আছে, সেটা হলো যে মাইনাস মান থাকলে যে মান থাকবে তার উপর বর্গ করে 2 যোগ করতে হবে, যোগ করতে করতে হবে। অর্থাৎ মাইনাস মান থাকলে আমাদের এখানে মানটা কিসের, মাইনাসের, তাহলে মাইনাস মান থাকলে তার উপর বর্গ করে, তাহলে মাইনাসের মান আছে, মানটা কত 3, এর উপরে বর্গ করে তার সাথে 2 যোগ করতে হবে, তার সাথে 2 যোগ করতে হবে, তাহলে 9 প্লাস 2 সমান সমান 11। এটা হচ্ছে যে শর্টকাট মেথড, আর এটা হচ্ছে যে ভেঙে করা।